মধ্যপ্রাচ্যের উত্তপ্ত মরুভূমিতে এখন যুদ্ধের দামামা। একদিকে সামরিক ও অর্থনৈতিকভাবে বিশ্বের শ্রেষ্ঠ শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র, অন্যদিকে আঞ্চলিক প্রভাব ও প্রতিরোধের অপরাজেয় দেয়াল ইরান। দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই আমরা দেখছি ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্রের গর্জন এবং দুই দেশের রাষ্ট্রপ্রধানদের কড়া হুঁশিয়ারি। কিন্তু এই যে পাল্টাপাল্টি আঘাত, এর শেষ কোথায়? যুদ্ধের ময়দানে শেষ হাসিটা আসলে কার হবে? আজ আমরা এর গভীরে যাওয়ার চেষ্টা করব।
Ladies and gentlemen, distinguished guests.
এবারের উত্তেজনার সূত্রপাত কেবল পরমাণু কর্মসূচি নিয়ে নয়, ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ এবং গত জুনে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমন্বিত হামলার পর থেকেই তেহরান মরিয়া। অন্যদিকে Donald Trump এর প্রশাসন ম্যাক্সিমাম প্রেসার বা সর্বোচ্চ চাপের নীতিতে অটল। ওয়াশিংটন চাইছে অবরোধের মাধ্যমে ইরানের অর্থনীতিকে পঙ্গু করে দিতে এবং তাদের প্রক্সি নেটওয়ার্ক যেমন হিজবুল্লাহ ও হুতি ছিন্ন করতে। তাদের বিশাল নৌবহর এখন ওমান সাগরে টহল দিচ্ছে। ইরান সরাসরি যুদ্ধে না জড়িয়েও মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করছে। তাদের বার্তা পরিষ্কার, যদি আমাদের তেল রপ্তানি বন্ধ হয়, তবে এই অঞ্চলের কারো তেল রপ্তানি নিরাপদ থাকবে না। সামরিক শ্রেষ্ঠত্ব বনাম আঞ্চলিক বাস্তবতা, যদি সরাসরি পূর্ণমাত্রার যুদ্ধ বাধে, তবে প্রযুক্তিতে এগিয়ে থাকা যুক্তরাষ্ট্র ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ধ্বংস করার সক্ষমতা রাখে। তাদের পাহাড় বেষ্টিত ভূখণ্ড এবং হাজার হাজার নিখুঁত ক্ষেপণাস্ত্র পুরো মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থকে ধূলিসাৎ করে দিতে পারে। ফলে সামরিকভাবে কেউ কাউকে পুরোপুরি পরাজিত করতে পারবে না। আমরা দেখছি যুদ্ধের হুমকির মধ্যেই ওমানে পর্দার আড়ালে আলোচনা চলছে। যদি একটি নিউক্লিয়ার ডিল সম্ভব হয়, তবে ইরান অর্থনৈতিক স্বস্তি পাবে, যা তাদের শাসন ব্যবস্থাকে টিকে থাকতে সাহায্য করবে। এক্ষেত্রে ইরান একটি কৌশলগত জয় দাবি করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো ইরানের অভ্যন্তরীণ অবস্থা। মুদ্রাস্ফীতি এবং জনবিক্ষোভ যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে বাইরের হামলার চেয়ে ঘরের ভিতরে ইরান সরকার বেশি ঝুঁকির মুখে পড়বে। ট্রাম্প প্রশাসন সম্ভবত এই সুযোগটির অপেক্ষাতেই আছে। ভূরাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই লড়াইয়ে কোনো পক্ষই বিশেষভাবে জয়ী হবেন না। যদি বড় ধরনের যুদ্ধ শুরু হয়, তবে জ্বালানি তেলের দাম আকাশচুম্বী হবে, যা বিশ্ব অর্থনীতিকে বিপর্যয়ে ফেলবে। শেষ হাসি তার হবে যে ধৈর্য ধরে অপর পক্ষকে আলোচনার টেবিলে বসতে বাধ্য করতে পারবে। আপাতত মনে হচ্ছে এটি কেবল শক্তির লড়াই নয়, বরং স্নায়ুযুদ্ধের এক চরম পরীক্ষা। মধ্যপ্রাচ্যের এই দাবার চালে পরবর্তী পদক্ষেপ কে দেবে তা বলে দেবে ইতিহাসের গতিপথ। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।